নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজকে আমি তোমাদের মাটনের একটা পাতলা ঝোল ঝোল রেসিপি শেয়ার করছি তোমাদের সাথে। দেখো, এই জন্য আমি এখানে মাটন নিয়ে নিয়েছি, পাঁচশো মতো মাটন রয়েছে, ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে রেখেছিলাম। অন্যদিকে আলুগুলোকে মিডিয়াম সাইজ করে কেটে নিয়ে তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, লাল করে ভেজে নিতে হবে। এখানে আলুর মধ্যে কোনো রকম নুন হলুদ কিছুই দিইনি, শুধুই আলুগুলোকে ভেজে নিয়েছি। আর অন্যদিকে নিয়েছি ফুলকপি, একটা ছোট সাইজের ফুলকপি। ফুলকপির কোয়াগুলোকে ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে একটু গরম জলে দিয়ে ফেলে দিয়েছিলাম, আর তারপরই ফুলকপিগুলোকে তেলে ভেজে নিচ্ছি। অন্যদিকে মাটনটা সেদ্ধ করার জন্য একটা প্রেশার কুকারে জল গরম করতে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি মাটনগুলোকে। মাটনগুলোকে দিয়ে দেওয়ার পরে পাঁচ ছটা মতো সিটি দিয়ে নেব। এদিকে দেখো ফুলকপিগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে, ফুলকপিগুলো তুলে নিচ্ছি। এখন অফ সিজন, ফুলকপি বাজারে পাওয়া যায়, খুব বেশি হয়তো পাওয়া যায় না। এখন বাকি তেলের মধ্যে আমি পুরোপুরি আজকে রান্নাটা সরিষার তেলে করছি। বাকি তেলেতে দিয়ে দিলাম ফোড়নের জন্য হাফ চামচ মতো গোটা জিরে আর হাফ চামচ কালো জিরে। ফোড়ন ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা লাল করে একটু ভেজে নেব, আর তারপর দিয়ে দেব রসুন আর তার সাথে রসুনের কলি। আজকের রেসিপিটা একদমই পাতলা ঝোল ঝোল হবে আর অনেকটাই অল্প তেল মশলায়, আর কোনো রকম কিন্তু আমি মশলা না বেটেই এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। এখন এর মধ্যে দিয়ে দেব আদা কুচি। আদাটা দেখো সরু সরু করে কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম আদা কুচিটা। এখন ওই তেলের মধ্যে আদাটাকেও নেড়ে নেব। এখন এই সব কিছু মশলাকে ভালো করে ভেজে নেব। অন্যদিকে প্রেশার কুকারে মাটনটাও সেদ্ধ হয়ে গেছে। এখন মশলাটা দু মিনিট মতো ভাজার পরে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আর তার সাথে দুটো কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখন এই সব কিছুকে ভালো করে কষিয়ে নেব। যেহেতু অনেকটাই অল্প তেলে রান্না করছি, তাই এই এই মশলা থেকে খুব বেশি যে তেল বের হবে সেটা কিন্তু নয়। এখন এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মাটন। সব কিছু দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। অন্যদিকে কিছুটা ধনে পাতা কুচি করে নিয়েছি, পাতাগুলোকে রেখে দিয়েছি আর ডাঁটগুলোকে এখন দিয়ে দিলাম। ডাঁটগুলো কিন্তু বড় বড় ডাঁটই দিয়ে দিচ্ছি।
এখনই সব কিছুকে নেড়ে নেওয়ার পর দিয়ে দেব স্বাদ মতো লবণ, এক চামচ মতো হলুদ গুঁড়ো, আর তার সাথে দিয়ে দেবো এক চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। তারপর সব কিছুকেই ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এই গরমের সময় যদি হালকা পাতলা মাটন বলো বা চিকেন বলো ঝোল খেতে ইচ্ছা জাগে, এইভাবে আলু ফুলকপি দিয়ে বানিয়ে নিতে পারো। ফুলকপি বাড়িতে না থাকলেও শুধু আলু দিয়ে এইভাবে মশলা না বেটেই অল্প তেলে বানিয়ে দেখতে পারো, দুর্দান্ত স্বাদ হয়। এখন মশলাটাকে ভালো করে মাংসের সাথে নেড়ে নেওয়ার পরে দিয়ে দিলাম মাংসের যে ঝোলটা ছিল সেই জলটাকে দিয়ে দিয়েছি। এখানে এক্সট্রা করে আমি কিন্তু আর গরম জল করিনি। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা আলু এবং ফুলকপি। আলু ফুলকপি দেওয়ার পরে ভালো করে পাঁচ মিনিট মতো জাল দিয়ে নেব। দেখো পাঁচ মিনিট পর ফিরে এলাম। আলু ফুলকপি মাংস তো এমনিই সেদ্ধ, সব কিছুই রেডি হয়ে গেছে। ঝোলও দেখো অনেকটা ঘন হয়েছে, বাট এই ঝোলটা আমি আজকে রেখেই দেব, যেহেতু পাতলা পাতলা বানাচ্ছি তাই। তো বন্ধুরা, আজকে ছিল আমার এই রেসিপি, অল্প সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি অল্প মশলায় পাতলা ঝোল ঝোল মাটন। কেমন লাগলো বন্ধুরা আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট কমেন্ট করে জানিও। আর তোমরা যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে বলবো অবশ্যই পেজটি ফলো করে রাখার জন্য, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। তো বন্ধুরা, আজকে ছিল আমার এই রেসিপি। আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে কোনো একটা নতুন রেসিপিতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সকলকে টাটা।